সাথে কি কি আছে?
এটার সাথে আছে ভাই একটা পাওয়ার ব্যাংক।
একটা পাওয়ার ব্যাংক আছে, এবং এটা কি
এটা হলো ভাইয়া আপনার টাকা হাওয়া দেওয়ার মেশিন, পাম্পার।
চাকা হাওয়া দেওয়ার মেশিন। আচ্ছা, পাওয়ার ব্যাংক দিয়ে আপনি যে অনেক সময় ইমার্জেন্সি মুভমেন্টে গাড়িটা স্টার্ট দিতে পারবেন।
হ্যাঁ, স্টার্ট দেওয়া যাবে।
আচ্ছা, হেল্প দেওয়া যাবে।
হেল্প।
আচ্ছা, না ই করেন, এটা কিন্তু গাড়ির সাথে গিফট নাকি ভাইয়া?
জি ভাই, এটা গিফট।
গাড়ির সাথে
গিয়ার বক্সটা নতুন লাগানো ভাইয়া।
এটা বললেন না ভাই?
ভাই ইঞ্জিন আর গিয়ার বক্স নতুন লাগানো, আমরা বিআরটি থেকে আমরা কাগজ করে দিয়েছি
আচ্ছা আচ্ছা, তাহলে 5টা বছর হাত দিতে হবে না ইনশাল্লাহ। তাহলে দর্শক, বাজেট আছে আপনি একটা X Corolla গাড়ি কিনেন।
নিশ্চিন্তে।
আমি যদি বলি ভাই X Corolla কিনেন না, একটু ওয়েট করেন, একটা Premio গাড়ি কিনেন, বিশ্বাস করবেন এটাই সত্য। আজকে X Corolla গাড়ির দামে Premio গাড়ি পাবেন। এবং এমন একটা জিনিস আজকে আপনাদেরকে উপহার হিসেবে রাখছি, দেখেন এই যে জাদুর বাক্স, এই জাদুর বাক্সের ভিতরে এমন জিনিস আছে যেটা আপনি 1 কোটি টাকার গাড়ি হোক আর 10,000 টাকার গাড়ি হোক বা 20,000 টাকার হোক, এটা সবার লাগবে। ভিতরে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আসলে সবার প্রয়োজন। এটা হবে গাড়ির সাথে গিফট, গাড়ি কিনবেন এটার সাথে উপহার পাবেন। এই জন্য অনেকে আছে ভাই দাম মনে হয় বেশি, না দামটা বেশি থাকবে না, সরাসরি মালিকের গাড়ি, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, চেক করবেন, তারপর গাড়িটা নেবেন। রাকিব ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো?
আচ্ছা, গাড়ি তো আপনার নিজের গাড়ি ভাই না?
জি গাড়ি আমার নিজের গাড়ি
আচ্ছা ইনশাআল্লাহ অন্য জায়গায় যে যে দামে দিবে আপনার তার থেকে কমে দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যেহেতু নিজের গাড়ি কম লাভ করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি, কম লাভ করে দেবো।
আচ্ছা, 4টা গাড়ি আছে আপনার কাছে, একটা হচ্ছে Premio, একটা আছে কি টয়োটা রুম, এবং একটা ফানকার্গো আছে, সাথে একটা স্টারলাইট আছে।
জি, টয়োটা রুম স্টারলেট।
আচ্ছা চলেন, এটা আজকে X Corolla দামে দিবেন, আমি যেহেতু বলেই ফেলছি ভাই, আসলে কি X Corolla দামে দিবেন?
জি, আপনি যেহেতু বলছেন তো অবশ্যই দিতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ। দাম নিয়ে আমরা জানাবো একটু পরে, তাই গাড়ি কন্ডিশনটা বলি। কত মডেল ভাই এটা?
এটা 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
জি, পাল কালার, ভিতরে ইন্টারফেস হলো পুরো বিস্কুট কালার।
কালারটা হচ্ছে পাল কালার, ভিতরে বিস্কিট কালার নাকি?
জি,
বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, উডেনটাও তো চমৎকার আছে। হ্যাঁ, এক 10 ইঞ্চি মনিটর লাগানো, ড্যাশবোর্ডের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পারফেক্ট কন্ডিশন যেটাকে বলে।
একদম একদম। আবার 10 ইঞ্চি মনিটর লাগানো,
এবং দেখেন সিটগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন। এবং আউটলুক, ইন্ডোর সেকশন সবকিছু মিলে গাড়িটা পারফেক্ট। প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে, সাথে রঙের কালার, রঙের কোনো কাজ কাম নাই। প্রতিটা রং কিন্তু সামনে থেকে পিছনে একটা আঁচড় পাবেন না, নিখিলটাও পারফেক্ট আছে। আসলে ছোটখাটো গাড়িগুলো, গাড়ির বিষয়গুলো কিন্তু অনেকে ফলো করেন, আমরা দেখানোর চেষ্টা করছি। সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে। বা ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন 100% আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভালো আছে?
জি দেখেন, ও ইঞ্জিন আর গিয়ার বক্সটা নতুন লাগানো ভাইয়া।
ওহো, এটা বললেন না ভাই?
ভাই ইঞ্জিন আর গিয়ার বক্স নতুন লাগানো, আমরা বিআরটি থেকে আমরা কাগজ করে দিয়েছি
আচ্ছা আচ্ছা, তাহলে 5টা বছর হাত দিতে হবে না ইনশাল্লাহ, তাহলে নিশ্চিন্তে চালাতে পারবে।
নিশ্চিন্তে। জি জি ভাইয়া,
এটাই তো সবচেয়ে বেশি টাকা খায় ভাই, গাড়ির টাকা খায় তো এই ইঞ্জিনের দিকে, গিয়ার বক্স এসব জায়গায় তো টাকাটা বেশি খাইতেছে, এগুলো নতুন পাবে।
জি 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 জি
আচ্ছা, বনাটাও দেখতে পাচ্ছেন, এই যে জাপানিজ স্টিকার সহকারে একদম মায়ের গুদা ছাড়া নাকি?
জি,
আচ্ছা, পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখাই একটু কি অবস্থায় আছে। কোনো মায়ের আছে ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া, না।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো না? পারফেক্ট কন্ডিশন রয়েছে।
জি
পিছনে গ্লাসটাও অরিজিনাল, পিছনের লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে।
জি জি,
একটা বাম্পারও লাগায় দিচ্ছেন, একটা দেখা যাচ্ছে দুটো বাম্পার লাগানো সামনে পিছনে। এটা উঠান তো বড় বনারটা ভাই, এটা ব্যাক ক্যামেরা কাজ করে, কাজ করে।
জি, কাজ করে
স্পেস কিন্তু অনেক, যথেষ্ট স্পেস আছে, দেখতে পাচ্ছেন।
অনেক।
সিএনজি করা আছে না?
জি, এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা আছে, দেখান তো।
এই জি
60 নাকি না 70?
60 লিটার ভাইয়া।
60 আছে। যাই হোক, নামান। এখন আপনি বলেন ভাই, এই সুন্দর গাড়িটা কয় টাকা দিবেন ভাই বলেন?
ভাইয়া দাম চাচ্ছি 14 লাখ, কিছু সম্মান করব।
14 লাখ। সম্মান করবেন ভাই?
জি,
X Corolla দাম হয়েছে 14 লাখ। সামনে আসেন। কত মডেল ছিল ভাই?
এটা হলো 3-এর মডেল, আপনার 10-এর 6-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 14 লাখ চাচ্ছেন, 13 লক্ষ 80 চাওয়া যায় না ভাই?
জি,
ফিক্স দিয়ে দেন ভাই, নাকি একটা সমান করে দেবেন?
বললেন আপনি।
এটা খোলেন আগে, এটা খোলেন, আচ্ছা, একটু পরে বিবেচনা করেন। আমি চাই ভাই দর্শকরা আইসা গেলে গাড়িটা নিয়ে যাক, আর কোনো কথা নেই। আচ্ছা, আসলে একটা 5-6 মডেল ভালো কন্ডিশন X Corolla কিনতে গেলে 13-14 লাখ টাকা লাগে। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে ভাই একটা পাওয়ার ব্যাংক।
একটা পাওয়ার ব্যাংক আছে, এবং এটা কি
এটা হলো ভাইয়া আপনার টাকা হাওয়া দেওয়ার মেশিন, পাম্পার।
চাকা হাওয়া দেওয়ার মেশিন। আচ্ছা, পাওয়ার ব্যাংক দিয়ে আপনি যে অনেক সময় ইমার্জেন্সি মুভমেন্টে গাড়িটা স্টার্ট দিতে পারবেন।
হ্যাঁ, স্টার্ট দেওয়া যাবে।
আচ্ছা, হেল্প দেওয়া যাবে।
হেল্প।
আচ্ছা, না ই করেন, এটা কিন্তু গাড়ির সাথে গিফট নাকি ভাইয়া?
জি ভাই, এটা গিফট।
গাড়ির সাথে গিফট। এখন বলেন ভাই, বিবেচনা করে কি 13 লক্ষ 80-তে দেওয়া যায়?
13 লক্ষ 80 টাকা বললেন আপনি।
আপনি যদি পারেন দিয়ে দেন ইনশাল্লাহ, একেবারে ফিক্সড, একবারে।
ঠিক আছে, যান দিলাম। একবারে একবারে ফিক্স। তারপর আপনার ভিডিও যে শেয়ার করে আসবে তার জন্য অবভিয়াসলি 10,000 টাকা আরো ছাড়, আরো সম্মান।
হ্যাঁ, আরো সম্মান আছে, এটা তো দিয়েই দিবেন নাকি?
এটা তো দিয়ে দিব গাড়ির সাথে।
এই প্যাকেজের দাম হয়তো 8-10 হাজার টাকা ভাই ম্যাক্সিমাম।
জি
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন গাড়ি। একটা 3-4 Premio কিনতে গেলে 14 লাখ টাকা উপরে প্রাইস বর্তমান মার্কেট অনুযায়ী, এবং গাড়ির কন্ডিশন অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা যদি নিতে চান, সামনে কিন্তু পিছনে আরো কিছু গাড়ি আছে, যেমন একটা রুম আছে এবং একটা ফান কার্গো আছে, একটা টয়োটা, আরেকটা জনপ্রিয় গাড়ি অল্প টাকার ভিতরে স্টারলাইট, মানে এটা হলো 4 লাখ টাকার নিচে 6,50,000 টাকায়, এবং এটা পাচ্ছেন আপনার 10,50,000 টাকায়, এবং ওটা হচ্ছে 13,80,000 টাকায়।
জি,
এই সবগুলো গাড়ি কিন্তু ভাইয়ের কাছে আছে, সরাসরি মালিকের গাড়ি, কাগজ চেক করবেন, গাড়ি চেক করবেন, চালাবেন, দেখবেন, মেস্তরি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই নাকি?
না কোনো হ্যাসেল নাই।
ঠিক আছে, স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।